আসসালামু আলাইকুম। তো আজকে রংপুর জমিদার বাড়ি আপনাদের মাঝে তুলে ধরবো। তো অনেকে দেখেছেন, অনেকে দেখেন নাই। তো যারা দেখেন নাই ভাই, এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন জমিদার বাড়ি দেখতে কীরকম হয়। তো আমরা এখন জমিদার বাড়ির ভেতরে যাব, দেখি ভেতরটা দেখতে কীরকম হয়। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন। তো আমরা এখন গেটে প্রবেশ করলাম, গেটে দিয়ে আবার ভেতরে যাব, দেখি ভেতরে কি কি আছে জমিদার বাড়িতে। তো আমরা গেটে প্রবেশ করলাম, দেখতে পারবেন যে ভাই এখানে বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষ আসে আসে বা এখানে ভিডিও করে, পিক তোলে, বিভিন্ন জায়গা থেকে এখানে এই জমিদার বাড়ি, এই রংপুর জমিদার বাড়িতে আসে দেখার জন্য। তো আমরা প্রবেশ করলাম গেটের মধ্যে, দেখি ভেতরে কি কি পাওয়া যায় বা কি কি দেখা যায়, ভেতরে কি কি আছে এই জমিদার বাড়িতে। তো দেখতে পাবেন এখানে অনেকেই বিভিন্ন জায়গার লোক আসে, এখানে দেখতে পাবেন।
সবাই মানে নাটক ভাই। এই যে ভিতর ভিউ আছে, ওই যে ভিতর।
ভেতরে ঢুকে দেখে ভাই এত করা নিষেধ যে এখানে কোনো ভিডিও বা কোনো পিক তোলা নিষেধ। এখানে সিকিউরিটি আছে, অনেক সিকিউরিটি আছে, এখানে ভেতরে ভিডিও করতে দিবে না। তো যাই হোক, আমরা ভেতরে দেখি চেষ্টা করব যে ভিডিও করতে পারি কি না। আর তাছাড়া আপনাদের সাইডে যে জমিদার বাড়ির পুরোটা এরিয়াটা আপনাকে দেখাবো। এইটা রোড, মানে এটা এইটার দিকে মানুষ যাওয়া আসা করে, মানুষ বিভিন্ন জায়গা থেকে এখানে আসে আসার দেখা দেখার কারণে। তো জমিদার বাড়ি আমি ভেতরে ঢুকলাম ভাই, তো এখানে ভিডিও করা নিষেধ, একদমই নিষেধ, মোবাইল চালু করে দিতে চায় না। তারপরও আমি সাইডে একটু দেখলাম। তো জমিদার বাড়িতে যত কিছু লাগে বা যত কিছু থাকার কথা সব কিছু এখানে পাওয়া যাবে। আপনারা যদি কখনো রংপুর এই জমিদার বাড়িতে আসেন তো পুরোটা দেখতে পাবেন যে জমিদার বাড়ি কীরকম দেখতে হয়। এখানে ভেতরে আপনার প্রবেশ করবেন, করার পর দেখতে পাবেন যে বিভিন্ন জায়গা থেকে লোক আসে এই দেখার জন্য এই রংপুর জমিদার বাড়িতে। তো ভেতরে ভিডিও করার নিষেধ কারণে আমরা বেরিয়ে আসলাম। দেখলে যে গেটের মাধ্যমে আপনারা দেখতে পাবেন যে বিভিন্ন জায়গা থেকে ভাই এখানে ভিডিও করে বা ছবি তোলে, বিভিন্ন জায়গা থেকে লোক আসে এখানে দেখার জন্য এই জমিদার বাড়ি। তো দেখতে পাবেন এখানে অনেক লোক, অনেক লোক। এই যে উপর থেকে আমি দেখাতে পারবেন, ভিডিওটা দেখতে পাবেন যে বাইরে জমিদার বাড়িটার বাইরটা কীরকম হয়, এই দেখতে পাবেন অনেক সুন্দর দেখা যায়। এখানে আমাদের রাত্রিবেলা ভিডিও ভালো হয় নাই ভাই। তো যাই হোক, দেখতে পাবেন এই যে জমিদার বাড়ির গেট, পুরোটা আমি দেখালাম, আমি চিত্র দেখালাম আপনাদের মাঝে। যারা এখন রংপুর জমিদার বাড়ি আসেন নাই, আপনারা আসতে আসলে বুঝতে পারবেন যে জমিদার বাড়িটা দেখতে কীরকম হয়। এই দেখতে পাবেন জমিদার বাড়ির গেটের সামনে একটা লাভ সিস্টেম করা আছে, অনেক সুন্দর দেখতে। এখানে অনেক লোক ভাই, অনেক লোক, এরিয়াটা অনেক এরিয়া, একটা বড় এরিয়া, এরিয়ার মধ্যে বিভিন্ন জায়গার লোক আসে। এই আমাদের ভাতিজা ভিডিও করতে আসে দেখেন। তো এখানে ভাই আপনারা যখন আসবেন আপনারা বুঝতে পারবেন যে জমিদার বাড়ি দেখতে কিরকম হয়।
ক্লিয়ার হয়েছে রে। আজকে ইয়েও আছে তো, মানে আবহাওয়ার একটা ইয়েটা আছে।
আবহাওয়াটা।
তো এখানে নিষেধ নাই, বাইরে আপনার যত কিছু করবেন কোনো নিষেধ নাই, কিন্তু ভেতরে ভিডিও করা একদম নিষেধ। এই কারণে আপনার ভেতরটা দেখাতে পারলাম না। তো অবশ্যই যারা জমিদার বাড়িতে আসবেন অবশ্যই দেখতে পাবেন যে জমিদার বাড়িটা দেখতে কীরকম হয়।
আর থাকে পুরোটা তুলে নিবি।
ভেতরটা একদম জমিদার বাড়িতে বাড়ি। এই যে এখানে দেখতে পাবেন এই জমিদার বাড়ি পুরো এরিয়াটা একটু দূর থেকে দেখাইলাম, এই জমিদার বাড়ি এরকম হয় দেখতে। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি জমিদার বাড়ি দেখতে চান অবশ্যই দেখে আসবেন, ঘুরে আসবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।